ঘটনাটা?
ওদের মা কালকেই মরে মানে
আমরা এখন ভোর পাঁচটায় দেখি।
হ্যাঁ, আজকে দেখছেন?
ভোর পাঁচটা। হ্যাঁ,
হ্যাঁ, ভোর পাঁচটায় দেখি।
তো প্রিয় দর্শক, আপনাদের দিকে কোলাঘাট থেকে শ্যাম ভাই দেখাচ্ছি। ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, ওই গাছের ডগে একটা দেখতে পাচ্ছেন হনুমান, হনুমান পুরো মরে রয়ে গেছে, দেখতে পাচ্ছেন মরে ঝুলে আছে, দেখতেই পাচ্ছেন একদম ডগটায়। ওই যে দেখুন কালো হয়ে আছে একদম, অতটা জুম করা যাচ্ছে না, তো ওই সোজায় একদম পুরো মরে গেছে, মরে ডগে রয়ে গেছে গাছটার ডগে। তো ওই হনুমানটাকে মোটামুটি পুরো মরে গাছের ডগে মরে গেছে।
হনুমান
কি কারণে মরছে দাদা মনে হয়?
মানে
মনে তো হচ্ছে এটা অনেক দিনেরই, কে দু চার দিন হবে হয়তো। এরা কদিন আগে যে বজ্র বিদ্যুৎ চমকালো, মনে হচ্ছে ওখানেই ছিল, সেই সময় হয়তো ওইখানেই মারা গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি আছে?
আমার নাম দীপঙ্কর।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কোলাঘাট একদম, এই জায়গাটার নাম কি আছে? আসুর আলী।
আসলে
আসলে
আসুর আলীর কাছেই একদম দেখতে পাচ্ছেন অনুকূল ঠাকুরের মন্দির যে আছে, মন্দিরের উপরে একটা দেখতে পাচ্ছেন মস্ত বড় গাছ। তো গাছটার উপরে একটা হনুমান পুরো মরে মানে ঝুলে রয়েছে, ধরে রয়ে গেছে না আটকে গেছে এই গাছ, আটকেই আছে।
আর ঠিক আছে, আর ঠিক আছে, পড়েনি
তো আমরা ব্যাপারটা একটু প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি কিংবা বন দপ্তরের, কিন্তু এই গাছটাকে না কাটালে তো লাবানা যাবে না, লাবানা যাবে না।
না, লাভাতে পারবি
এই গাছটা যাদের জায়গায় মালিক তাদের কোথায়?
এই যে আমার
কিছু ঘরের লোক ফোক নেই নয়
ঘরের লোক আছে, দেখে গেছে। এবারে তখন অসুবিধে তাতে যে
আমরা চাইছি এটা প্রশাসন এসে যেটা করলে না
হ্যাঁ,
কি করলে হয় সেটা একটু।
করলে হয় সেটা সেই হিসাবে করুক।
সেরকম
কেন? এই গাছটাকে তো না কাটলে ওইটাকে তো লাবানাও যাবে, লাবানাও যাবে না গাছটা তো, হ্যাঁ ডগে।
না লাভানো যাবে না, কারণ ওটা পুরো দরকার না, লাভাবো কি?
আর কেন এখানটা কদিন পরে নাহলে এমন গন্ধ হয়ে যাবে টিকতে পারবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে
কেন মানুষের পচা আর হনুমানের পচা গন্ধটা একই ছাড়বে।
হুম
তো খুব চাঞ্চল্যকর ঘটনা। মোটামুটি কয়ে কে দেখছে কে প্রথমে?
প্রথমে এ দেখেছে
এই দেখেছে ওখানে
তুমি কি করতে এলে দেখছো যে?
ওই ফুল তুলতেছিল,
ও কোথায়?
এই যে গাছ,
ওই
এই টগর ফুল তুলতে তুলতে কি তোমার লক্ষ্য পড়ে গেছে ওই উঁচুতে?
হ্যাঁ
তো দেখতে পাচ্ছ একদম ডগে ডগে হনুমানটা পুরো মরে একদম মানে এ হয়ে আছে।
পাখি ডাকতেছে ওই
মোটামুটি দু তিন দিন আগেই হয়েছে মানে
হ্যাঁ, ওই যে
হুম হুম
এটে উঠছে, বিদ্যুৎ ফিদ্যুৎ চমকি ছিল, তাতে এরকম চাঞ্চল্যকর ঘটনা হয়েছে।
বিদ্যুতের চমকালে না।
শ্যাম ভাই আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি।
ভগবানের সৃষ্টি,
এমন জায়গায় রেখে দিয়েছে, ও মানে ছিল তো ধরে বজ্রবিদ্যুৎ চমকাচ্ছিল সেই সময় রয়ে গেছে।
কর কর্মফল ওই গাছেই মৃত্যু।
ওরা তো গাছেই থাকে,
হ্যাঁ
না ওটা চড়কা ফড়কা পড়ে গেছে বলছে তো সব, নাহলে মরবে কেন?
না, সেই যে চরকা পড়ছিল না, সেই যে ঝড়টা হয়েছিল মনে হচ্ছে
এটার মধ্যে নাহলে ওটা হবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
তাতেই হলো। কেউ বুঝতে পারে না তো, কে দেখবে? এই তো এরকম গাছ পাতা আছে,
গাছের ডগে হনুমান মরে ঝুলে আছে। এদিকটা এগিয়ে এসো, নাহলে দেখতে পাবে না।
রোদটা পড়ে গেছে।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
ক্যামেরায় জুম হচ্ছে না, ওই তো দেখা যাচ্ছে,
বাবা যে গন্ধ রোদটা
হ্যাঁ হচ্ছে একটু কাছে
ওই তো ওখানটায় ঝুলে পুরো রয়েছে।
হালকা হালকা গন্ধ ছাড়ছে।
না না গন্ধ ছাড়েনি, অতটা উঁচু হচ্ছে।
ভিডিও করে ছাড়তেছে।
হ্যাঁ
বলে গাছ কাটতে হবে বন।
তাহলে আমি হনুমান যদি পারতে পারতাম অনেক দাম হয়ে যেত, তাহলে আর সেলুনে চুল কাটতে হতো না।
তারপরে ভিডিও করবে।
কেন কি করব, গাছে উঠতে হবে?
দেখাতে হবে।
চলো কাঠার নিয়ে এসো, গাছটা কাটছি। দেখতে পাচ্ছেন পুরো চাঞ্চল্যকর ঘটনা এলাকায়। হ্যাঁ,
ওই জন্য বলছি তো
রিপোর্টিং করে ছাড়ছি, যদি প্রশাসন কিংবা বন দপ্তরের লোক দেখে কিছু ব্যবস্থা করে সেই জন্য, নাকি নাহলে আর
হ্যাঁ হ্যাঁ ঠিকই করছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই
কিছু না।
এইটাই ঠিক।
হ্যাঁ,
করলে ভালো হয়, নাহলে এখানে কে ডাল গাছে উঠবে।
হ্যাঁ হ্যাঁ এটাই ঠিকই।
বন দপ্তর লোক ফোক যদি দেখে কিছু ব্যবস্থা করে দেয়।
হুম হ্যাঁ, ও আমার ভিডিও উনি এসে আমরা না, ওইটা।
কি চাচ্ছ তোমরা এখন?
লাগানোর ব্যবস্থা। হ্যাঁ
এটা কি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম তাই বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিনিমাম
হ্যাঁ
যদি এটা একটা হনুমান
পঞ্চাশ ফুটের উপর।
লাগানোর ব্যবস্থার জন্য
পঞ্চাশ ফুটের উপর রয়েছে, পুরো মরে রয়েছে, দেখতে পাচ্ছেন সবাই আসছে। চাঞ্চল্যকর একটা ঘটনা ঘটেছে আসুর আলী গ্রামে।
হ্যাঁ
আপনাদের দিকে শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি। একটা বড় গাছ, গাছের উপর কিন্তু হনুমানটা মরে পুরো ঝুলছে। কিছু ব্যবস্থা করে তো, এটা অনেক উঁচু তো, ওই জন্য মানে লোক,
মনে হয় দড়ি বেঁধে লাগাতে হবে, গাছে উঠে দড়ি বেঁধে রগালো সেই রকম ভাবে
আপনারা ওই কি লোক ব্যবস্থা করছেন, কি বলছে তারা?
কেউ তো লাগাতে চাচ্ছে না। বন দপ্তরে ফোন করে তারা আসবে নাকি আসবে না।
এটা সামনাসামনি হলে এটা নামানো যেত, কাছাকাছি হলে।
আচ্ছা,
এটা পঞ্চাশ ফুটের অনেকটাই উঁচুতে তো, সেই জন্য আর ওই জিনিসটাকে নামানো যাচ্ছে না, কেউ রিস্ক নিতে পারছে না উপরে অতটা উপরে উঠবে।
মনে হচ্ছে হ্যাঁ ওই ওই দড়ি
হুম
নাহলে আমরা নিজেরাই উঠে কিছুটা হলে কুড়ি তিরিশ ফুট হলে আমরা উঠে গিয়ে নামিয়ে নিতাম,
দিয়ে লাগাতে হবে যা বলছিস।
হুম
কিন্তু পঞ্চাশ ফুটের উপরের জন্য আমরা অতটা উঠতে পারছি না।
ওই যে চড়া গাছের মধ্যে ছিল আতঙ্ক মনে হচ্ছে।
হ্যাঁ।
তো খুব একটা চাঞ্চল্যকর ঘটনা।
ওই আতঙ্ক। আজকেই সূর্য।
তো আজকে দোকানে আসার সময় দেখলাম ওই দোকান থেকে একটু দূরে আসুর আলীতে অনুকূল ঠাকুর মন্দিরে, মন্দিরের ঠিক উল্টো দিকে দেখি কিছু মানুষ ভিড় করে আছে এবং দেখা দেখি করছে। আমি দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখলাম, জিজ্ঞাসা করলাম কি হয়েছে। তো দেখলাম ওনারা বললো যে একটা গাছে হনুমান মরে গেছে। তো হনুমানটা খুবই মস্ত বড় এবং অত উঁচুতে হনুমানটা মরে রয়েছে। তাই প্রশাসন এবং এলাকার কোনো সংস্থার দৃষ্টি আকর্ষণ করছি শ্যাম ভাই, সামনাসামনি হলে হয়তো কিছু ব্যবস্থা করে, কোনো প্রশাসন থেকে কিংবা কোনো সংস্থা থেকে যদি হনুমানটাকে পেড়ে ওর সৎ কাজ করে দেওয়ার ব্যবস্থা করে, সেই জন্যই দৃষ্টি আকর্ষণ করলাম প্রশাসনের। নমস্কার। আর প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার যারা জয় শ্রীরামের ভক্ত কিংবা হনুমানের ভক্ত রয়েছেন, অনুরোধ করব ভিডিওটাকে শেয়ার করে দিন, যাতে দ্রুত দৃষ্টি আকর্ষণ হয় প্রশাসন কিংবা সরকারি ডিপার্টমেন্টের কিছু ব্যবস্থা করে। এই অনুরোধ করব সবাইকে, তার জন্য শেয়ার করার জন্য বলছি। আর বিষয়টা হচ্ছে যে আজ কালকে অ্যাকচুয়ালি ভোট, আজকে চব্বিশ তারিখ, আজকে চব্বিশ তারিখ শুক্রবার এর ঘটনা, কালকে ভোট পঁচিশ তারিখ। তো আজকের ঘটনা সকালে। এবার বিষয়টা যদি এক দুদিনের মধ্যে কেউ ব্যবস্থা করে কিংবা আজকের মধ্যে ব্যবস্থা করে, তাই সকালে ভিডিওটা ছাড়লাম। একটু অনুরোধ করছি সবাই শেয়ার করে দিন, যাতে অনেকটাই উঁচুতে গাছটা কেটে হোক যাই হোক করে যদি অনেক কিছু ব্যবস্থা লাগবে, যদি কাটিয়ে ওই হনুমানটাকে গেড়ে দেওয়া যায়, সেজন্য ভিডিওটা করলাম। আপনারা একটু শেয়ার করে দিবেন সবাই। নমস্কার।